আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আধুনিক পদার্থবিজ্ঞানের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা MEDICAL, DENTAL এবং AFMC বিগত সকল প্রশ্ন সলভ করব। তো এই ক্লাসটা একটু ছোট হবে, অন্যান্য ক্লাসে আসলে প্রচুর অবজেক্টিভ থাকতো। এটা রিজনটা কি? এটা রিজন হলো এই চ্যাপ্টার থেকে অনেক প্রশ্ন আসতো, অন্যান্য চ্যাপ্টার থেকে অনেক প্রশ্ন আসতো এবং পুরাতন যে বইগুলো ছিল, অর্থাৎ তোমার 2004-এর আগে যে বইগুলো ছিল সেগুলোর মধ্যে অন্যান্য সকল চ্যাপ্টার থাকলো, আধুনিক পদার্থবিজ্ঞান চ্যাপ্টারটা ছিল না। সেই চ্যাপ্টারটা বলতে পারো যে মানে তোমাদের জন্য নতুন না, আমাদের জন্য নতুন না, বাট আমাদের আগের জেনারেশন যে ছিল, হ্যাঁ, সেই জেনারেশনের জন্যই এই চ্যাপ্টারটা ছিল না। That's why এখানে প্রশ্ন কিন্তু কম, অর্থাৎ 2000 সাল পর্যন্ত তোমরা এটা প্রশ্ন পাবা, 2000 আগে কোনো প্রশ্ন নাই। তো এই হলো ঘটনা। 2000 পরেও কিন্তু খুব একটা প্রশ্ন আসছে তা না, মানে একটু কম প্রশ্ন আসছে, একটু লেস ইম্পর্টেন্ট বলতে পারো এই চ্যাপ্টারটা, বাট পড়তে হবে। লেস ইম্পর্টেন্ট মানে এই না যে তুমি পড়বা না, <laughs> কোন চ্যাপ্টার থেকে তোমার পরীক্ষা প্রশ্ন আসে তুমি জানো না, কারণ তোমার আসেই চ্যাপ্টার কিন্তু 21টা, হ্যাঁ, ওইখান থেকে প্রশ্ন আসবে 20টা। তো সব চ্যাপ্টার থেকে মোটামুটি ভাবে তোমার অন্তত একটা আসবে ধরে নিয়ে পড়তে হবে। সো এখানে স্কিপ করার কোনো ওয়ে নেই। সিকিউ হলে একটা কথা ছিল, একটু বেছা বেছা পড়বা, এমসিকিউ আসলে বেছা বেছা পড়ার কোনো ধরনের ওয়ে নাই। সো আমরা চলো আমরা ক্লাসটা শুরু করে ফেলি। 2023 সালে যে প্রশ্নটা আসছে, একটা মাত্র প্রশ্ন আসছিল যে তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে কোন ঘটনার কারণে। হ্যাঁ, তো তোমরা এই চ্যাপ্টারে জানো যে তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধির যে ঘটনাটা আছে, একটাই মাত্র ঘটনা, সেই ঘটনার নাম কি? কম্পটন ইফেক্ট। সেটার নাম কি? কম্পটন ইফেক্ট, ঠিক আছে, বা কম্পটন ক্রিয়া। তো চলো আমরা কম্পটন ইফেক্টটাকে একটু বোঝার চেষ্টা করি। আমি কিন্তু এই ক্লাসে শুধুমাত্র আনসার বলে যাবো ব্যাপারটা তা না, প্রত্যেকটা থিওরিগুলো কিন্তু বুঝাই দিই। কম্পটন ইফেক্টটা হচ্ছে, ধরো এইখানে একটা ইলেকট্রন ছিল, এখানে কি একটা ফোটন এসে একটা বাড়ি মারলো, চুপ করে বসে ছিল, একটা বাড়ি মারলো। ফোটন যখন আসলো সে একটা তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা নিয়ে আসলো। তো বাড়ি যখন মারলো সে কি ঘটনা ঘটলো, দুজন দুই দিকে চলে গেল। তো ইলেকট্রনটা হচ্ছে ধরো একদিকে চলে গেল, ফোটনটা আরেকদিকে চলে গেল। কিন্তু চলে যে গেল, ওর কিন্তু এনার্জি ছিল জিরো, ওর এনার্জি ছিল জিরো, আর ওর একটা নির্দিষ্ট এনার্জি ছিল HF। তো এই যে দুইজনের এনার্জি, তাহলে সংঘর্ষের আগে মোট এনার্জিটা কত বলো দেখি। এটাকে আমি E1, এটাকে যদি E2 নাম দিই, সংঘর্ষের আগে মোট এনার্জি কত? HF, ঠিক আছে। এবার আসো সংঘর্ষের পরে, তো আমরা F কে আবার C by lambda বলতে পারি, সো এটাকে HC by lambda বলে ভালো হয়, ঠিক আছে। HC by lambda হচ্ছে সংঘর্ষের আগে মোট এনার্জি। এখন সংঘর্ষের পরে এনার্জি তো দুই ভাগে ভাগ হয়ে গেছে। একটা এনার্জি কি করবে, একটা এনার্জি হচ্ছে তোমার ফোটনটা, একটা এনার্জি হচ্ছে ফোটনটা পাবে, এটা ধরো ভূপৃষ্ঠের সাথে, এটা আনুভূমিকের সাথে ধরো এটা অ্যাঙ্গেল ক্রিয়েট করলো ফাই, এটা থিটা। তো কিছু পরিমাণ শক্তি ফোটন পাবে, কিছু পরিমাণ শক্তি কে পাবে? ইলেকট্রন পাবে। তো ও ধরো হচ্ছে 100 জুল এনার্জি নিয়ে আসতেছিল ধরো, তো এর মধ্যে ইলেকট্রনকে যে বাড়ি মারলো, ইলেকট্রন কিছু পরিমাণ গতিশক্তি লাভ করলো, ইলেকট্রন ধরো 30 জুল নিয়ে গেল, তাহলে ও কত জুল পেলো? 70 জুল। একটা খেয়াল করে দেখো ওর এনার্জি কিন্তু কমে গেছে, ঠিক আছে। ই এর মান কিন্তু কমে গেছে, ই এর মানটা কি হয়ে গেছে? ই এর মানটা কমে গেছে। ই এর মান যদি কমে যায় তাহলে আমরা এই কোশ্চেন থেকে বলতে পারি অবশ্যই ল্যামডা মানটা বেড়ে যাবে। তো এখানে যদি ল্যামডা হয়ে থাকে, এখানে যদি ল্যামডা প্রাইম হয়ে থাকে, আমরা বলতে পারি যে অবশ্যই ল্যামডা প্রাইমটা কি হবে? ল্যামডা চেয়ে বড় হবে। তাহলে কম্পটন ইফেক্টের মাধ্যমে আমরা প্রমাণ করে ফেললাম যে তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু বেড়ে যায়, ঠিক আছে। কম্পটন ইফেক্টের ফলে কি হয়ে যায়? তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পায়। একটা মাত্র প্রশ্নই এসেছিল, ওকে। আচ্ছা, আমরা এখন পরবর্তী প্রশ্নে চলে যাব।
তো নেক্সট প্রশ্নে দেখো কি বলা হয়েছে, যে মানে 2022 সাল থেকে আমরা এখন সলভ করবো, একটু আগে 2023 সাল সলভ করছি। 2022 সালে AFMC তে একটা প্রশ্ন আসছে, ফোটন সর্বপ্রথম আবিষ্কার করেন কে? মানে তোমার ম্যাথ কিছুই না, বুঝাবুঝির কিছু নেই, মুখস্থ। ফোটন আবিষ্কার করছিল কে? বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক। বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক ফোটন আবিষ্কার করছে, ঠিক আছে। ম্যাক্স প্লাঙ্ক কি করছে? ফোটন আবিষ্কার করেছে। বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক ফোটন আবিষ্কার করিয়াছেন, ঠিক আছে। আইনস্টাইন কি ফোটন আবিষ্কার করছে? করে নাই। তারপরে গিলবার্ট লুইস আবিষ্কার করছে? করে নাই। নিউটন আবিষ্কার করছে? করে নাই। একটি বস্তু কণার মোট শক্তি পরিমাপ করে এর স্থিতাবস্থা 3 গুণ পাওয়া গেল, বস্তুটির দ্রুতি কত? দেখো এরকম প্রশ্ন কিন্তু AFMC তে আসে, ডেন্টালে আসে, মানে ম্যাথমেটিক কিন্তু অনেক কিছুই আসে AFMC। মেডিকেলে এখন একটু কম আসে, বাট AFMC এবং ডেন্টাল স্টিল ভালো অ্যামাউন্ট অফ ম্যাথ আসে এবং একটু ক্যালকুলেশন ওয়ালা। তো চলো আমরা শুরু করে ফেলি। মোট শক্তি পরিমাপ করে, মোট শক্তিকে আমরা ই দ্বারা প্রকাশ করে থাকি। হ্যাঁ, এটা কিসের সমান পাওয়া গেল? স্থির যে অবস্থা সেই অবস্থার শক্তি 3 গুণ পাওয়া গেল। স্থির অবস্থার শক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করে থাকি বলো দেখি? স্থির অবস্থার শক্তিকে তুমি হচ্ছে নট আকারে প্রকাশ করতে পারো, ঠিক আছে। তো ই নট আকারে প্রকাশ করতে পারো, ই নট এটার কত গুণ? 3 গুণ, তার মানে ই সমান সমান 3 ই নট। তাহলে আমরা এটা বলতে পারি ই সমান সমান 3 ই নট। এখন ই জিনিসটা কি? ই হচ্ছে মোট শক্তি, ই হচ্ছে মোট শক্তি। মোট শক্তির ফর্মুলা কি বলতো ভাইয়া? মোট শক্তির ফর্মুলা হচ্ছে mc square, ঠিক আছে। তাহলে ই এর জায়গায় আমরা mc square বসাই দিলাম। এবার আসো ই not, E not জিনিসটা কি? ই নট মানে হচ্ছে mc not square, clear? E equal mc square আছে না, ওইখানে এম এর জায়গায় শুধু এম not বসাই দিবা। কেন? কারণ কোনো বস্তু যখন স্থির অবস্থা থাকে তখন যে ভরটা সেটা হচ্ছে এম not, তখন সে ভরটা হচ্ছে এম not. আর যখন সে মোট শক্তি বের করতে বলে তখন সে ভরটা হচ্ছে এম ইকুয়াল mc square. এমটা কিন্তু তুমি গতিশীল ভর, বাট পুরো mc square মিললে কিন্তু মোট শক্তি হয়, ক্লিয়ার? তাহলে আমরা জিনিসটা কি বলবো? Equal to m naught c square বলবো। তাহলে উভয় পক্ষ থেকে সি স্কোয়ার সি স্কোয়ার কেটে দাও, তাহলে এম এর কিন্তু আবার একটা ফর্মুলা তোমরা জানো, m equal to m naught divided by root over 1 minus v square by c square. তো সেই ফর্মুলাটা বসায় দাও, বসায় দেওয়ার পরে কি লিখতে পারো? 3 এম not, উভয় পক্ষ থেকে এম not am not কাটাকাটি, তাহলে এবার কোনাকুনি গুণ করে দাও। কোনাকুনি গুণ করলে 1/3 সমান সমান root over 1 minus v square by c square আসে। এরপরে কি কাজ করবো? উভয়কে স্কোয়ার করে দিবা, স্কোয়ার করলে কত আসে? 1/9 সমান সমান 1 minus v square by c square, বা এ পাশ থেকে এ পাশ যদি আনি v square by c square সমান সমান 1 minus 1/9, 1 minus 1/9 মানে হচ্ছে 8/9। উভয়কে রুট করে দাও, রুট করে দিলে যেহেতু আমরা জানি প্লাস মাইনাস আসে, বাট মাইনাস দিলে তো বেগটা মাইনাস হয়ে যায়, বেগ তো কখনো মাইনাস হতে পারে না, তো মাইনাসটা নিব না। 8 কে রুট করলে সবাই জানো 2 √2 হয়, আর 9 কে রুট করলে 3 হয়। অতএব ভি কত আসতেছে? 2 √2 divided by 3 into c পাশে চলে গেলে সি এর মান হচ্ছে 3 into 10 to the power 8। তো 3 3 কাটাকাটি গেলে আনসার থাকতেছে কত? 2 √2 into 10 to the power 8। এখন কোশ্চেন হইতেছে ভাইয়া আমরা কি এটার মান জানি? বা অপশনগুলো কিভাবে আছে? অপশনগুলো আছে দেখো √3/2 সি, তারপরে আছে গিয়ে তোমার 3/2 √3 ইন্টু সি, তারপর আছে 2 √2/3 ইন্টু সি। পাই গেছি। এই যে আমি একটু আগে তো এই ফর্মুলাটা বানাই দিলাম, হ্যাঁ, ওনারা হচ্ছে সি আকারে লিখছে, আমি হচ্ছে সি এর ভ্যালু বসাই দিছিলাম। তো তুমি চাইলে সি এর ভ্যালুটা না বসাই দিয়ে শুধুমাত্র কি করতে পারো, তুমি হচ্ছে শুধুমাত্র ওই 3 × 10⁸ এর জায়গায় তুমি সি বসাই দিতে পারো, ঠিক আছে? তো তোমার যেমনি মন চায় যেমনি সারে দিবে সেমনি। তো এটা একটা আনসার হতে পারে, অথবা হচ্ছে কি যদি সি আকারে রেখে দেই, যদি সি আকারে রেখে দিই তাহলে এখানে একটা আনসার হতে পারে ভি সমান সমান 2 √2/3 ইন্টু সি। এইভাবেই হচ্ছে স্যারে অপশন দিছে। তো কখনো কখনো পরীক্ষা স্যার এইভাবে অপশন দিতে পারে, আমি এর জন্য এইভাবে রেডি করে দিলাম। আশা করি পুরোপুরি বুঝতে পারছো। নেক্সট কোয়েশ্চেনে যদি চলে যাই, কোন মৌলে ফটোতড়িৎ ক্রিয়া হয় না? অ্যালুমিনিয়ামে কিন্তু ফটোতড়িৎ ক্রিয়া হয় না, ফটোতড়িৎ ক্রিয়া হয় সিজিয়ামে, পটাশিয়ামে এবং সোডিয়ামের ক্ষেত্রে, ঠিক আছে? অ্যালুমিনিয়ামে কোনো ফটোতড়িৎ ক্রিয়া হয় না, কারণ অ্যালুমিনিয়ামে তুমি যে পরিমাণ হচ্ছে এনার্জিটা দাও, সেই এনার্জিটা কিন্তু ন্যূনতম এনার্জিকে কি করতে পারে না, ওভারকাম করতে পারে না, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সূচন কম্পাঙ্কের আলোর জন্য ধাতু থেকে নির্গত হওয়া ইলেকট্রনের বেগটা কত হয়? এই ইলেকট্রনের বেগটা কিন্তু খেয়াল করে দেখো, তুমি হচ্ছে একটা আলো ফেললাম, সেই আলোটা হচ্ছে ই, হ্যাঁ। এখন এখানের মধ্যে যে ইলেকট্রন গুলো আছে, সেই ইলেকট্রন গুলো নড়ার জন্য একটা মিনিমাম এনার্জি প্রয়োজন, সেই এনার্জিটাকে আমরা কার্যাপেক্ষক বলে থাকি। সেটাকে কি বলে? কার্যাপেক্ষক, ঠিক আছে? তো ফর্মুলা কি? ই সমান সমান ফাই প্লাস ইকে, এটা হচ্ছে ফর্মুলা, ওকে। এখন স্যারে বলছে যে সূচন কম্পাঙ্কের আলোর জন্য ধাতু থেকে নির্গত হওয়া ইলেকট্রনের বেগ কত। সূচন কম্পাঙ্কের আলো শব্দটার অর্থ কি? হ্যাঁ, শব্দের অর্থ হচ্ছে তুমি যে কম্পাঙ্কটা দিচ্ছ মানে এফ, সেটা কিসের সমান হবে? সূচন কম্পাঙ্কের সমান, সেটা সূচন কম্পাঙ্কের সমান, মানে F equal to F naught এই কন্ডিশনের জন্য। তো চলো আগে সব ইকুয়েশন বসাই দিই। ই সমান সমান কত? H F, R phi সমান সমান কত? এইচ এফ not, আর ই কে সমান সমান হাফ এম ভি স্কোয়ার। তো স্যার বলেই দিছে এফ এবং এফ not পরস্পর সমান, তাহলে এফ আর এফ not যদি পরস্পর সমান হয়, এটা এটা কি কাটাকাটি চলে যায়, এফ এফ not সমান, তার মানে হাফ এম ভি স্কোয়ার সমান সমান আসতেছে 0। হাফ এম ভি স্কোয়ার যদি 0 হয়, ভি এর মান তো অবভিয়াসলি 0 হবে, তাই না? কারণ তুমি হাফ এম কই পাশে নিয়ে যাও জিরোই হয়, তাহলে ভি স্কোয়ার ইকুয়াল টু 0 বা ভি ইকুয়াল টু 0। সো আনসারটা দাঁড়াচ্ছে হলো ভি এর মানটা 0। তাহলে ব্যাপারটা কি, তাহলে কখন ইলেকট্রনের বেগ থাকবে? ইলেকট্রনের বেগ থাকার কন্ডিশনটা হচ্ছে যে আমাদের সূচন কম্পাঙ্কে আপতিত হলে হবে না, সূচন কম্পাঙ্কের চেয়ে বড় কম্পাঙ্কে আপতিত হইতে হবে। তাহলে আমরা একটু নোট করে ফেলি, একটা নোট লিখে ফেলি। নোটটা হচ্ছে, নোট, ইলেকট্রন বেগ থাকতে হলে, ইলেকট্রনের বেগ থাকতে হলে এফ এর মানটা এফ নটের চেয়ে বড় হইতে হবে। ক্লিয়ার? নয়তো তুমি কিন্তু ইলেকট্রনের বেগ পাবা না। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি নিউটনীয় বা চিরায়ত বলবিদ্যার অপরিবর্তনীয় নয়? দেখো নিউটন সাহেব কি ধরে নিছিলেন, উনি বলতেছিলেন যে টাইম, তারপর হইতেছে গিয়ে এম এবং লেন্থ, ভর, সময় এবং দৈর্ঘ্য অপরিবর্তনীয়। এটা কে বলছে? নিউটন সাহেব বলছে অপরিবর্তনীয়। তো এগুলোর মধ্যে কিন্তু বেগ নেই, বেগ কিন্তু পরিবর্তন হইতেই পারে, তোমার ত্বরণ থাকলে অবশ্যই বেগ পরিবর্তন হবে। সো উত্তরটা কি হবে? উত্তরটা হবে গিয়ে বেগ। নেক্সট কোয়েশ্চেন, সূচন কম্পাঙ্কে আলোর জন্য ধাতু থেকে নির্গত ইলেকট্রনের বেগটা কত হবে? শূন্য হবে। এখন অনেক সময় সর্বনিম্ন তুমি দাগাইতে পারো, এটাও আনসার হয়, দুইটা কিন্তু কারেক্ট আনসার হয়, শূন্য হয় সর্বনিম্ন হয়, কারণ এর চেয়ে কম কিন্তু হইতে পারে না, ঠিক আছে? যেমন এখানে তুমি কম দিলে কিন্তু হচ্ছে না, এটা কিন্তু ভুল, কম দাগালে ভুল হয়ে যাবে, বাট সর্বনিম্ন দাগালে কিন্তু ওকে হয়, ঠিক আছে? এটাও স্যারে মার্ক দিবে। কোন বস্তুর গতিশীল অবস্থায় দৈর্ঘ্য ওই বস্তুর নিশ্চল অবস্থায় দৈর্ঘ্যের চেয়ে ছোট হলে তাকে কি বলা হয়? মানে কি? মানে হচ্ছে তোমার আগে দৈর্ঘ্য যা ছিল, যখন আলোর কাছাকাছি বেগে যাও তখন তার দৈর্ঘ্যটা কি হয়ে যায়? ছোট হয়ে যায়। এটাকে আমরা কি বলে থাকি? দৈর্ঘ্য সংকোচন বলে থাকি। So the correct answer is দৈর্ঘ্য সংকোচন। নেক্সট কোয়েশ্চেন, দেখো এখানে নিচে আরেকটা মনে হয় না, এটারই অপশনগুলো ছিল। 8 নম্বর প্রশ্ন, আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব অনুসারে বস্তুর বেগ বাড়ালে ভরের কি হবে? দেখো ফর্মুলা হচ্ছে তোমার ভরের যেহেতু বলছে এম এর ফর্মুলা চলে যেতে হবে, m equal to m naught divided by root over 1 minus v square by c square. দেখো এই নিচের ভ্যালুটার মধ্যেই তো বেগ আছে, তাই না? ভি এর ভ্যালু যদি তুমি বাড়ায় ফেলো, যদি তুমি ভি এর ভ্যালু বাড়াও তাহলে রুটের ভিতরে যা আছে এই পুরো ভ্যালুটা কি হয়ে যাবে কি চলো আমরা দেখি। ভি স্কয়ার, ভি এর মান বাড়াইলে V square by C square মানটা কি হয়ে যাবে? বেড়ে যাবে। Fine. V square by C square মান যদি বেড়ে যায় তাহলে 1 minus V square by C square মান কি হয়ে যাবে? এই পুরোটা মান কি হয়ে যাবে? কমে যাবে। আচ্ছা, রুটের ভিতরে যেটা আছে সেটা যদি কমে যায়, রুট করার পরও তো মানটা কমে যাবে, তার মানে হর পুরোটাই কমে যাবে। হর যদি কমে যায় তাহলে তোমার এই এম এর মানটা কি হয়ে যাবে? এই এম এর মানটা বেড়ে যাবে। তো এটাই হচ্ছে স্টেপ, ক্লিয়ার? তো এই স্টেপগুলো যদি মাথায় রাখতে পারো তাহলে দেখবা খুবই সিম্পল। সো এটা আমরা আরামসে বলতে পারি যে ভরটা বৃদ্ধি পায়, ঠিক আছে? বেগ বৃদ্ধি পেলে কি হয়? ভর বৃদ্ধি পায়। হ্যাঁ, তাহলে আনসারটা হবে বাড়বে। নেক্সট কোয়েশ্চেন, কোন বিজ্ঞানী শক্তি ক্ষুদ্রতম এককের নাম দিয়েছেন? কোয়ান্টাম। বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক কি শক্তি ক্ষুদ্রতম এককের নাম দিয়েছে? কোয়ান্টাম। একটি ধাতব পৃষ্ঠে অতিবেগুনি রশ্মি আপতিত হলে কোন কণা নির্গত হয়? দেখো এক্স রে প্রডিউসের যে ফর্মুলা, এক্স রে যে প্রডিউস করা হয় সেটা কিভাবে? সেটা হচ্ছে আলট্রাভায়োলেট রশ্মির মাধ্যমে আমরা বিভিন্নভাবে তৈরি করতে পারি। হ্যাঁ, তো এখান থেকে ইলেকট্রন প্রডিউস করা হয়, ঠিক আছে? ক্যাথোড রে থাকে আর অনেক কিছু থাকে। যাই হোক, তো তোমরা যদি ইউভি দাও তখন সেখানে ইলেকট্রন পাবা, ঠিক আছে? So the correct answer is electron.
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আলোর দ্রুতিতে চলমান কোন কণার বস্তুর ভর কত হবে? যখন কোনো বস্তু আলোর কাছাকাছি বেগে, আলোর বেগেই চলে, তখন দেখো ফর্মুলা কি আমরা জানি, m equal to m naught divided by root over 1 minus, আলোর বেগে চলা মানে কি ভি এর মান সি এর সমান, ভি এর জায়গায় তুমি সি বসাই দিবা, তাহলে c square divide by c square। হ্যাঁ, তাহলে এম not divided by, দেখো c square by c square মানে হচ্ছে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, so root over 0, root over 0 মানে তো 0ই। তাহলে কোনো কিছুকে যদি তুমি 0 দ্বারা ভাগ করো সেই জিনিসটা কিন্তু অসীম হয়ে যায়। তাহলে ভরটা কি হিসাবে দাঁড়াচ্ছে? ভরটা অসীম হয়ে যাচ্ছে। হ্যাঁ, সো তাহলে আনসার কি দিবা? অসীম। দৈর্ঘ্য সংকোচনের ফর্মুলা কি? দৈর্ঘ্য সংকোচনের ক্ষেত্রে ফর্মুলাটা হলো গুণাকারে থাকে, L equal to L naught root over 1 minus v square by c square। আর ভরেরটার ক্ষেত্রে ভাগ আকারে থাকে। হ্যাঁ, এটাকে বলে, এই পুরো জিনিসটাকে বলে কি লরেন্স কনস্ট্যান্ট। এই জিনিসটা এখানে গুণাকারে আর ওইখানে ভাগ আকারে থাকবে, root over 1 minus v square by c square। এবং আরেকটা কি আছে বলো দেখি, টাইম। হ্যাঁ, টাইম ডাইলেশন হয়, টাইমের ক্ষেত্রে কি হয়, ভাগ আকারে থাকে। তো আশা করি পুরো জিনিসটা বুঝে ফেলছো। সো অপশন এ হবে না, এখান থেকে অপশন কোনটা, অপশন বি এর সাথে কিন্তু পুরোপুরি মিলে যাচ্ছে, ঠিক আছে। সো আনসার হবে অপশন বি। অডিটোরিয়ামে কতজন ঢুকছে বা বের হচ্ছে তা আমরা গণনার জন্য স্বয়ংক্রিয়ভাবে নিচের কোন যন্ত্রটি আমরা ব্যবহার করতে পারবো? দেখো, ধরো তোমার কাছে একটা অডিটোরিয়াম আছে, এই যে এখানে হচ্ছে আমাদের দরজা। হ্যাঁ, এই দরজা দিয়ে কোন মানুষ ঢুকতেছে কোন মানুষ বের হইতেছে এটা আমরা কিভাবে ডিটেক্ট করতে পারি? এই দরজায় এইখানটাতে ধরো আমি একটা বস্তু রাখলাম, এইখানটাতে হচ্ছে আমি একটা বস্তু রাখলাম, দুটা বস্তু কি কি? একটা হইতেছে আলো ফেলবে, একজন হলো একটা এই বস্তু থেকে কি হবে লাইট সোর্স, এটাকে আমি কি বলবো, জাস্ট নর্মাল একটা লাইট বলতে পারো, একটা লাইট সোর্স। হ্যাঁ, আর এই জিনিসটাকে যদি আমরা ফটো ইলেকট্রিক ইফেক্ট একটা সিস্টেম যদি আমরা দাঁড় করাতে পারি, কি ঘটনা ঘটবে দেখো তো, মানুষটা যখন থাকবে তখন এখান থেকে এখানে কিন্তু আলো পড়বে না, আলো যখন পড়বে না ও ডিটেক্ট করে ফেলবে যে এখানে কোন একজন মানুষ ঢুকছে, ঠিক আছে, কোন একজন মানুষ ঢুকছে। তারপর ধরো মানুষটা আবার ঢুকে গেল, আবার আরেকজন মানুষ আসলো, এরকম করে সে এক একবার ডিটেক্ট করতে পারবে যে কয়টা মানুষ ঢুকছে। তাহলে এই কাজটা কিন্তু আমরা আলোক তড়িৎ কোষের মাধ্যমে করতে পারতেছি। হ্যাঁ, এক্স রে, গামা রে ওগুলার মাধ্যমে আমরা এই ডিটেক্ট গুলো করে থাকি না। কোন ধাতু থেকে ফটো ইলেকট্রন নির্গত হবে না? অলরেডি পড়ছে, এটা প্রশ্ন রিপিট হয়েছে, অ্যালুমিনিয়াম থেকে। অ্যালুমিনিয়াম কিন্তু ফটো ইলেকট্রন ঘটাতে পারে না। নিচের কোন পদার্থটি সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী? সিলিকন একটা অর্ধপরিবাহী পদার্থ। হ্যাঁ, এটা ওই সেমিকন্ডাক্টর চ্যাপ্টার থেকে এসে পড়ছে। কোন নীতি ব্যবহার করে বস্তুর ভরকে শক্তিতে রূপান্তর করা যায়? আইনস্টাইন যে ইকুয়াল টু mc² বলছিল, ধরো এম এর মানে 1 কেজি, তাহলে ই এর মানে হিউজ 1 into 3 into 10 8 এর হোল স্কয়ার। সো আইনস্টাইনের ভর শক্তি উপপাদ্য থেকে কিন্তু আমরা বলতে পারি যে ভর কিসে পরিণত হয়? শক্তিতে পরিণত হয়। তারপরে প্রশ্ন কি, এম যদি 1 গ্রাম হয় তাহলে ই কত? আমি একটু আগে যেটা বলছি ওইটাই, হ্যাঁ, যে E equal to M C square. M এর মান কত? 1 গ্রাম। 1 গ্রাম মানে কি? 10 to the power minus 3, 10 to the power minus 3। হ্যাঁ, তাহলে এম সি স্কোয়ার, সি মানে কত? 3 into 10 to the power 8, এটাকে কি করবো আমরা? স্কোয়ার করে দিব। তাহলে কত দাঁড়ালো? 10 to the power minus 3 into 3 K square করলে 9, 10 টু the power 8 K square করলে 16। তাহলে আনসার আছে 9 into 10 to the power, এখানে 16 এখানে মাইনাস 16, 10 টু the পাওয়ার 13 দাঁড়াচ্ছে। So the correct answer is 9 into 10 to the power 13। হ্যাঁ, এটা আমরা অপশন খুঁজবো, অপশন খুঁজে আমরা উত্তরে দাগাই ফেলবো। 9 into 10 to the power 13, এটা AFMC 2019 2015 সালে কিন্তু আসছে। ইলেকট্রন নিঃসৃত হয়, এই যে ফটো ইলেকট্রিক ইফেক্টের ফলে কিন্তু ইলেকট্রন নিঃসৃত হয়। আগে বলছিলাম যে এখানে তুমি কি করবা, ইলেকট্রন তুমি হচ্ছে একটা এনার্জি দিবা, হ্যাঁ, তরঙ্গ দৈর্ঘ্য পাঠাবা, ফলে ইলেকট্রন গুলো যদি তোমার ই এর মান যদি কি হয়, ওয়ার্ক ফাংশন বা কার্যকারিতা যদি বড় হয় তখন কিন্তু ইলেকট্রন নিঃসৃত হবে। তাহলে এই ঘটনা ঘটতেছে কোন প্রক্রিয়া? আলোক তড়িৎ ক্রিয়ার মাধ্যমে। নেক্সট কোয়েশ্চেন, আইনস্টাইনের ভর শক্তিটা কি হবে? E equal to mc square. এটা সেই বাচ্চা, একটা বাচ্চাও তুমি এটা পারবে। তুমি যদি একটা ক্লাস 6 7 এ একটা বাচ্চাকে জিজ্ঞাসা করো যে আইনস্টাইনের একটা সূত্র বলো, তো সে কিন্তু ইকুয়াল টু mc square পাবে। আলোর গতি কত? 3 8। দেখছো, এত সোজা প্রশ্ন বুঝি আসছে। হ্যাঁ আসছে মেডিকেলে 2015 সালে। এটা কিন্তু প্রশ্ন ফাঁসের সময়, 2015 সালে দেদারসে প্রশ্ন ফাঁস হয়েছিল। আচ্ছা, তড়িৎ চৌম্বক বলের ক্ষেত্রে নিচের কোন কণা কাজ করে? তড়িৎ চৌম্বক বলের জন্য ফোটন কাজ করে থাকে, ফোটন কাজ করে তড়িৎ চৌম্বক কণা। আচ্ছা, এবার আসি আমরা বাকিগুলা। গ্রাভিটন, গ্রাভিটন কি? মহাকর্ষ বলের জন্য, গ্রাভিটন মহাকর্ষ বল। গামা কিন্তু কোনোটার মধ্যেই ছিল না, বিটাও কোনোটার মধ্যেই ছিল না। যে চারটা বল আছে সেটার মধ্যে গ্রাভিটন ছিল মহাকর্ষ। আলোক তড়িৎ ক্রিয়া নিম্নের কোন তত্ত্বকে সমর্থন করে থাকে? দেখো অপশনগুলো যদি দেখি, ওয়েভ, ওয়েভ মানে হচ্ছে গিয়ে তোমার তরঙ্গ, আর আলোক তড়িৎ ক্রিয়া তোমার ওই ওয়েভকে সমর্থন করে না। হ্যাঁ, সে কিন্তু ওয়েভকে সমর্থন করে না, কারণ ওয়েভ পুরো জিনিসটা হচ্ছে কিসের কিসের মধ্যে বলতো? ওই সপ্তম মধ্যে আমরা যা যা পড়ছি, মানে কি ব্যতিচার, অপবর্তন, সমবর্তন, এগুলো যদি হইতো তাহলে তুমি এগুলোকে কি বলবা? হ্যাঁ, এটা ওয়েভকে সমর্থন করে, বাট এটা হচ্ছে কোয়ান্টাম আকারে ঘটে। আমাদের স্পষ্টভাবে বলে দেওয়া ছিল এই যে এখানে যে ফোটনগুলো আসতেছে, এই ফোটনগুলো কি আকারে? কোয়ান্টাম বা কোয়ান্টা আকারে, ঠিক আছে? সো এটা আনসারটা কি হবে? কোয়ান্টাম। পরের প্রশ্ন, সূর্য থেকে বিকিরণ নিঃসরণের সময় যে তরঙ্গ দৈর্ঘ্য সর্বোচ্চ বিকিরণ হয় তা যদি 500 ন্যানোমিটার হয় তাহলে সূর্য পৃষ্ঠের তাপমাত্রা কত হবে? দেখো এই প্রশ্নটা অ্যাকচুয়ালি তোমাদের আউট অফ সিলেবাস, এটা টোটালি আউট অফ সিলেবাস। তো এটা শর্ট সিলেবাসের বাইরে তো অবশ্যই, এটা তোমাদের ইয়ার মূল সিলেবাসের ইয়ার সিলেবাসের বাইরে, মানে আমাদেরও যে সিলেবাস ছিল তারও বাইরে। কেন? কারণ এটা কৃষ্ণ বস্তুর যে বিকিরণ আছে সেই টপিকের আন্ডারে পড়ছে। কোন টপিক? টপিকের নাম হচ্ছে কৃষ্ণ বস্তুর বিকিরণ।
কৃষ্ণ বস্তুর বিকিরণ। এই টপিকে একটা ম্যাথ ছিল, একটা সূত্র ছিল যে ল্যামডা ইন্টু টি সমান সমান 2.9 into 10 to the power -3। ঠিক আছে, আমি করে দিচ্ছি আর কি, সিলেবাসের বাইরে হইলেও এমনি দেখা দিচ্ছি হুদাই। তো এখানে স্যারে কি বের করতে বলছে? স্যার টেম্পারেচার বের করতে বলছে। তাহলে টেম্পারেচার সমান সমান কত হবে? 2.9 into 10 to the power -3 divided by lambda. Lambda value দিয়েছে 500 ন্যানোমিটার, তাহলে কত হবে? 500 into 10 to the power minus কত? 9। এখন ভাই এটা তোমার ক্যালকুলেটর ছাড়াটা করা খুব টাফ, হ্যাঁ, তাও আমি করে দিচ্ছি। ফার্স্ট অফ অল উপরে যে কাজটা করবা, 2.9 এখানে 1000 দিয়ে গুণ করে দাও, এখানে 1000 দিয়ে যদি গুণ করো তাহলে 2900 হয়, এখানে 1000 দিয়ে গুণ করলে এখানে আবার 1000 দিয়ে ভাগ করতে হবে, 10 to the power -3 কে 1000 দিয়ে ভাগ করলে 10 to the power -6 হয়। ঠিক আছে, নিচে থাকবে কত? 500 into 10 to the power -9। আচ্ছা, এইখানে 0 0 কেটে দাও, 0 0 কেটে দাও। এবার 29কে 5 দিয়ে ভাগ করো, 29কে যদি ভাগ করি আমরা তাহলে 5 6 তো 30 হয়, তোমার 6 পর্যন্ত যাবে না, 5 5 25 আগে দেই, তারপরে তোমার 4 নামবে, তারপরে মনে মনে 0 নামবে, দশমিক আসবে, 8 দিয়ে গুণ করলে 5 8 40 হয়ে যায়। ঠিক আছে, সো 5.8 থাকে। সো 29কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি 5.8 হয়। এবার 10 to the power -6, 10 to the power -9 যদি আমরা ভাগ করি, 10 to the power -9 উল্টাই গিয়ে 10 to the power +9 হয়, সো -6 +9 +3 হয়, so 10 to the power +3। বা 5.8 কে যদি আমরা 1000 দিয়ে গুণ করি 5800, তাহলে আনসারটা কত হবে? 5800। ওকে, এই যে দেখো এখানে কিন্তু অপশনে আছে অপশন সি 5800। পরবর্তী প্রশ্ন, নিম্নে কোন তত্ত্বটি আইনস্টাইন সম্পর্কে সঠিক নয়? আইনস্টাইন সাহেব কিন্তু আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব দিচ্ছেন, উনি বলে গেছেন E equal MC square, কিন্তু উনি এমন কোনো সমীকরণ দেন নাই, আইনস্টাইন কোনো ব্যাপারের সমীকরণ দেন নাই, সো এটা মিথ্যা, এটা আইনস্টাইনের জন্য টোটালি মিথ্যা, উনি একজন বৈজ্ঞানিক ছিল, তো সত্য। পরের প্রশ্ন, যদি উৎপাদিত তড়িৎ শক্তির পরিমাণ এত হয় তবে রূপান্তরিত ভরের পরিমাণ কত হবে? আমরা সবাই ফর্মুলাটা জানি ইকুয়াল টু mc square. এখন এই ফর্মুলা থেকে স্যার এম এর মান চাইতেছে, তাহলে এম সমান সমান E by C square, E এর মান কত? 5.5 into 10 to the power কত? 12। এখন ঝামেলা হলো কিলো ওয়াট আওয়ার লেখা রাখছে, কিলো ওয়াট আওয়ারকে জুলে কনভার্ট করতে হবে, কিলো ওয়াট আওয়ার থেকে জুলে কনভার্ট করার সিস্টেম কি? 3.6 into 10 to the power 6 দিয়ে গুণ করতে হয়, এটা তোমরা সবাই জানো। হ্যাঁ, তারপর কি করতে হবে? উপরে হচ্ছে ই লিখলাম, এবার নিচে সি স্কোয়ার লিখতে হবে, নিচে সি স্কোয়ার লিখবা। তো সি স্কোয়ার মানে কি? 3 into 10 to the power 8 এর হোল স্কোয়ার। ক্লিয়ার? আচ্ছা, এখন একটা ক্যালকুলেশন করা লাগবে। তাহলে উপরে 5.5 এর সাথে আগে 3.3 গুণ করবা, কেমনে করবা? দশমিকগুলো সরাই ফেলো। দশমিক সরানোর জন্য 10 টু the পাওয়ার এই 12 থেকে তুমি একটা কাজ করো, একটা 10 ওকে দিয়ে দাও, তাহলে ও কি হয়ে যাবে? 55 হয়ে যাবে। আরেকটা 10 ওকে দিয়ে দাও, তাহলে 3.6 কি হয়ে যাবে? 36 হয়ে যাবে। তো তুমি দুটো 10 দিয়েছো, তো 10 টু the পাওয়ার 12 কি হয়ে যাবে? 10 টু the পাওয়ার 10 হয়ে যাবে। তাহলে এখানে 10 আর এখানে 6, তাহলে 10 আর এখানে 6, তাহলে 16 হইলো 10 টু the পাওয়ার 16। আর নিচে দেখো 9 ইন্টু কত? 10 টু the পাওয়ার 8 দুগুণ 16, তাহলে 16 16 কাটা, আবার 9 নামতে পারো, 9 9 9 18, 3 9 27, 4 9 36। তো 9-এর সাথে 36 কাটাকাটি করলে 4 হয়। এখন 4-এর সাথে তোমার 55 গুণ করতে হবে, তো 4-এর সাথে 55 গুণ তো সহজ, 55 গুণন 4, 4 5 20, 9 থেকে 2, 20 দিয়ে কত 22, তো তুমি 220 পাচ্ছ। তাহলে কত লিখবা? 220। ক্লিয়ার? সো the আনসারটা কিন্তু আমি দেখো ক্যালকুলেটর ছাড়া এরকম একটা দামরা ক্যালকুলেশন করে ফেললাম। ওকে, 25 বছর বয়সে একজন নভোচারী নভোযানে করে 2.4 × 10 to the power 8 metre per second বেগে গ্যালাক্সি পরিভ্রমণে বের হলো এবং পৃথিবীর ক্যালেন্ডার মাফিক 50 বছর পর তিনি ফিরে আসলেন। খেয়াল করে দেখো, পৃথিবীর ক্যালেন্ডার অনুযায়ী 50 বছর পর, তার মানে এটা কি টি নাকি টি নট বলো দেখি। এটা বোঝার জন্য ছোট্ট একটা শর্টকাট ফর্মুলা আছে, শর্টকাট মনে রাখার উপায়। শর্টকাটটা হচ্ছে অলওয়েজ মনে রাখবা, টি হচ্ছে পৃথিবী, টি হচ্ছে পৃথিবী এবং টি নট হচ্ছে মহাকাশযানে যে থাকে তার জন্য সময়, ঠিক আছে, মহাকাশযান। তাহলে এটা আমরা আনসারটা করে ফেলি। ফর্মুলা কি? T equal T naught divided by root over 1 minus V square by C square. Sir তো বলেই দিছে 50 বছরটা পৃথিবীর অনুযায়ী, এর উপরে 50 বসায়, তাহলে এই পৃথিবীরটা 50 বসায়, তার মানে এখানে 50 বসাই দিবা। এখন টি নটটা তাহলে বের করতে হবে কোনাগুনি গুণ করে, তাহলে টি নট সমান সমান T into root over 1 minus V এর মানটা কত? ভি এর মানটা হচ্ছে 2.4 into 10 to the power 8, হ্যাঁ 2.4 into 10 to the power 8, R C এর মানটা কত? 3 into 10 to the power 8, এটা কি হবে? হোল স্কয়ার হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে কত দাঁড়াচ্ছে? 50 ইন্টু এখানে 10 to the power 8 10 to the power 8 কাটাকাটি, 2.4 কে 3 দিয়ে কাটাকাটি করা যায়, 0.8 দিয়ে, 0.8 দিয়ে কাটাকাটি করলে এখানে 1 হয়, এখানে তোমার হচ্ছে কত, না 0.8 দিয়ে না, তুমি এখানে কাটাকাটি করতে পারবা হচ্ছে 3 দিয়ে কাটাকাটি করতে পারবা, ঠিক আছে। তো আমরা লিখি আগে, আপাতত লিখি root over 1 minus 2.4 divided by 3 এর কত হোল স্কয়ার। এখন এই ক্যালকুলেশনটা আলাদাভাবে করতে পারলে ভালো হয়। 2.4 কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে কত হয়, এটা আলাদাভাবে করতে পারলে ভালো হয়। দেখো জিনিসটাকে আমরা কি বলতে, উপর নিচে যদি 10 দিয়ে গুণ করি এরকম দাঁড়ায়, তাই না? 6 নামতা করো, 6 নামতা পরে এখানে 4 হয়, এখানে 5 হয়, মানে 4/5 থাকে। সো 4/5 কে স্কোয়ার করতে হবে, that's it. তো তাহলে কত দাঁড়াইতেছে? 50 গুণন, হ্যাঁ 4/5 কে স্কোয়ার করলে 16/25 হয়, হ্যাঁ তার মানে 1 মাইনাস 16/25, 1 মাইনাস 16/25 মানে কি, একটু মাথা মাথা করার চেষ্টা করো তো, 1 মাইনাস 16/25, যাও মাথা হ্যাং খাওয়া যাবে পরে আবার, হ্যাঁ রুট ওভার 1 মাইনাস 16/25। তাহলে এখানে কত দাঁড়াইতেছে? 25 মাইনাস 16, তার উপরে 9 আসতেছে এবং নিচে 25 আসতেছে, তাহলে 9/25 কে রুট করবা, 9/25 কে রুট করলে 3/5 হয়, ঠিক আছে। সো এটা দাঁড়াচ্ছে 3/5, আর পাশে কত 50, যদি আমরা কাটাকাটি করি 10 হয়, তাহলে আনসারটা কত 30 হয়। ক্যালকুলেটর থাকলে খুব তাড়াতাড়ি করা যেত, এখন ভাই ক্যালকুলেটর ছাড়াই আমি করে দিচ্ছি। তার মানে 30 বছর কাটছে তার নিজের অনুযায়ী, এটাকে আমরা কি বলবো? প্রকৃত সময়। এটাকে কি বলে? প্রকৃত সময়। সো অরিজিনালি তার 30 বছর কাটছে, পৃথিবীতে কেটে গেছে 50 বছর, বাট অরিজিনাল কাটছে 30 বছর। এখন তার আগের বয়স ছিল 25 বছর। তাহলে যদি বলি বর্তমান বয়স কত?
তাহলে কত হবে? বর্তমান বয়স আগে ছিল 25 বছর, সে নতুন করে কাটাইছে 30 বছর, তাহলে 55 বছর। তাহলে উত্তরটা হবে 55 বছর। এখন 55 বছর তো অপশনই নাই, তাহলে উত্তর কি হবে? কোনোটিই নয়। 85, 65, 60 আছে, 55 অপশনে নেই, তাহলে উত্তর হবে কোনোটিই নয়। আইনস্টাইনের যে ভর শক্তি উপপাদ্য সেটা কি ইকুয়াল টু এমসি স্কয়ার, বা সূত্র সেটা হচ্ছে equal to MC square. Next question, green house ক্রিয়া নিম্নের কোন সূত্রের দ্বারা ব্যাখ্যা করা যায়? ভিনের সূত্র, এটা তোমাদের নাই, সিলেবাসে নাই, বাদ দেওয়া হয়েছে, আগে ছিল ভিনের সূত্র, ওই তোমার ল্যামডার সাথে এই টেম্পারেচারের একটা সম্পর্ক আছে। নিম্নের কোন রশ্মি দ্বারা রঞ্জন রশ্মি তৈরি করা হয়ে থাকে? হ্যাঁ, ওই যে ক্যাথোড রে দিয়ে তোমাদের রঞ্জন রশ্মি বা এক্স রে, রঞ্জন রশ্মি মানে কি এক্স রে, এক্স রে তৈরির কথা বলছিলাম যে ক্যাথোড দিয়ে কিন্তু এক্স রে তৈরি করা হয়, ইলেকট্রন প্রডিউস হয়। আপেক্ষিক তত্ত্বের আবিষ্কারক এখানে আইনস্টাইন, আইনস্টাইন তো আপেক্ষিক তত্ত্ব দিয়েছিলেন, তাই না? তারপর হচ্ছে ভর শক্তির ফর্মুলা কি ইকুয়াল এমসি স্কয়ার, বারবার আস্তে আস্তে সেম সূত্রটাই। তারপরের প্রশ্ন, ধাতুর উপর আলো পতিত হলে যে ইলেকট্রন বিকিরণ হয় তাকে আমরা ফটো ইলেকট্রন বলে থাকি। ফটো মানে আলো, ইলেকট্রন মানে তো ইলেকট্রন, ঠিক আছে? তো আগে তোমাদের বলছিলাম এই চ্যাপ্টারের প্রশ্ন খুবই কম, হ্যাঁ 2000 সাল পর্যন্ত প্রশ্ন অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, এবং 2000 পরেও প্রশ্ন খুবই কম আসছে। সো আর কোনো স্লাইড নাই, আর কোনো প্রশ্নই নাই। সো আশা করি তোমরা পুরো চ্যাপ্টারটা ভালো মতো বুঝতে পারছো। আজকের মধ্যে এতটুকুই, আল্লাহ হাফেজ।